দাদা, এই যে তোমার বারো ভাতের মুরগির ডিম রিটার্ন নাও, আর মোর পয়সা মুখ ভরি দাও।
হ্যাঁ
এই জায়গায় মুই দোকান দিম, কালকে মিস্ত্রি আসবে। এই যে কোদাল, মাটিগুলো সমান কর।
আচ্ছা ঠিক আছে বাবা, আজকে মাটি সমান করলে কালকে বিয়ে দেবো। কবে দেখা করবে বলো?
তুমি আগে আমাকে মোবাইল রিচার্জ করে দাও, তারপর আমি তোমার সঙ্গে দেখা করব।
হ্যাঁ, তোমার মোবাইল রিচার্জ করে দিতে হবে, তারপর তুমি আমার সঙ্গে দেখা করবে।
বাপের পকেট থেকে টাকা চোর করা।
কিউটি রিয়া, এত সুন্দর মেয়ে আমাকে এসএমএস পাঠাইছে। হাই হ্যালো,
তুমি কি সিঙ্গেল?
ইয়েস ইয়েস, আমি সিঙ্গেল, আমি পিওর সিঙ্গেল।
এই কি করিস এখানে?
দাদু দাদু, আমাকে না অনলাইনে একটা মেয়ে প্রপোজ করছে।
বলিস কি? তোর এত বড় সাহস, একটা বুড়ের সামনে মেয়ের কথা বলিস? দাঁড়া, তোর বাপকে বলে দিতে হবে।
কি বাপ? তা আবার মোর বাপ? মোর বাপ না মুখ দেখিয়ে ভয় খায়, মোর কথায় ওঠে বসে। আমি যদি কোনো কথা বলি না, আমার বাবা ওইখানে থরথরে কাঁপে।
ওই
বাবা,
ওই কি বললি? আর একবার বল,
না, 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 আমি তো কিছু বলি নাই।
আর একবার বল।
না বাবা, আমি কিছু বলি নাই।
ওই আরেকবার বল।
কিরে, তুই তখন তোর বাপক দেখি ভয় পাইস না, এলা প্যানন মুতি দিয়ে দৌড়লু। ছি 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 ছি। তোর বেটাকে একটু শাসন করিস, আমার সামনে মালের কথা কয়।
কি ওর এত বড় সাহস, তোমাকে মালের কথা কয়? মালটা রাখছো নাকি? চলো দুজনে মারি।
আরে এটা খাওয়ার মাল না রে, মেয়ের কথা বলতেছে, মেয়ে।
কি মাল মানে মেয়ে, তার মানে মেয়ের কথা কইছে। আজ ওরে খাইছি, বাড়িতে আগে যাই।
কি করো? আমি শুয়ে আছি, তুমি কি করো? সেন্ট। ইয়ে আগো পাইছি রে, না পায়খানায় যাই। বেবি, আমি খুব ব্যস্ত, তুমি কি দিয়ে খেয়েছো? আবার পাইছি রে।
এই তো আমার রিয়া ডার্লিং বুঝি রিপ্লাই দিছে। আমি চিকেন দিয়ে খেয়েছি, তুমি কি খেয়েছো? না বেবি আমি খাইনি, এই তো হলুদ ডাল দিয়ে খেতে বসবো। ইস, আবার এসএমএস পাঠাই রে, তার মানে আমাকে খুব ভালোবাসে। যাই। I love you too baby. তুমি একটা ফ্লাইং কিস দাও। এই তো এবার মনে হয় আমাকে কিস পাঠাইছে, যাই কিসটা নিয়ে গিয়ে। আরে আমার মোবাইল কই?
ওই
বাবা,
মোবাইলে এমন কি অমৃত আছে, এক সেকেন্ড পর পর দেখিস আর আগিয়ে যাস, দেখিস আর আগিয়ে যাস, দেখিস আর আগিয়ে যাস।
না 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 বাবা, কিছু নাই কিছু নাই।
মেয়ের চক্রে আবার পড়িস নাই তো?
হেই না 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 বাবা, আমাকে কোন মেয়ে দাম দেয়? আমাকে কোনো মেয়ে পছন্দ করে না বাবা। আর আমার মোবাইলে কোনো মেয়ে জীবনও মরে গেলেও ফোন করে না।
কি রে, তোর মোবাইলে এত চুমের ইমোজি কে দেয়?
না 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 বাবা, আসলে মোবাইলের ডিসপ্লে খারাপ তো, তাই একা একাই কাজ করে, ওইটা কোনো মেয়ে পাঠায় নাই।
ও হ্যাঁ, এটা আবার তোর মোবাইলে কে ফোন করেছে? My life line.
বাবা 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 বাবা, ওটা কোনো মেয়ে ফোন করে নাই। আসলে আমার একটা বন্ধুর বাবা হসপিটালে ভর্তি তো, তাই হয়তো সেই বন্ধুটা ফোন করছে। দাও দাও দাও, আমাকে মোবাইলটা দাও।
এটা যদি তোর বন্ধু হয় তাহলে তুই তো বেঁচে গেলি, আর যদি বন্ধু না হয়ে কোনো বান্ধবী ললিতা হয় তাহলে তোর ফর্সা গাল আর আমার কালা হাত।
হ্যালো ডার্লিং, আমার দেওয়া কিসগুলো পাইছো? এখন আমি স্নান করব, ভিডিও কল করবে নাকি?
বাবা আমার এখন প্রচুর চাপ পাইছে, পরে দেখা হবে।
বেটা তুই খালি এখন পায়খানা ঘর থেকে বেরিয়াও, তোর হাড্ডি যদি মুই নাই ভাঙছু তাহলে মোর নাম কচু খাওয়া বুড়ে না হয়। সারা দিন টুকুর টুকুর মোবাইল দেখা আর ফোন করা, টুকুর টুকুর মোবাইল দেখা আর ফোন করা, বাপের গু আর কত খাবু রে? আজকে বিয়ে দিলে তো কালকেই বাচ্চার বাবা হয়ে যাবি, কেন ভালো কিছু কাজ করতে পারিস না? এই জায়গার মুই দোকান দিন, কালকে মিস্ত্রি আসবে, এই যে কোদাল, মাটিগুলো সমান কর।
আচ্ছা ঠিক আছে বাবা, আজকে মাটি সমান করলে কালকে বিয়ে দেবো।
শালা কেমন বাপরে, কাজের বেলা আগত আর বিয়ে দেওয়ার বেলায় নাই।
কাজের সময় যদি মোবাইল টিপিস বা ফোনে কারোর সাথে কথা কইস তাহলে তোর কথা খারাপ আছে।
কাজ করাই পুরুষ মানুষের জীবনের আসল লক্ষ্য। এ ভাই মোবাইল, সরি, এখন থেকে আমি কাজ করব, অযথা মোবাইল টিপবো না, তাতে নিজেরই ক্ষতি, সময় নষ্ট। আর প্রেম, না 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 না, সরি, প্রেম করে অযথা সময় আমি নষ্ট করব না। এখন শুধু কাজ আর কাজ। থাক তোর প্রেমিকের এসএমএস রিপ্লাই দিব না, অযথা সময় নষ্ট। আজকে শুধু কাজ আর কাজ। এ আরো এসএমএস করে, যত এসএমএস কর সুন্দরী, আজকে কোনো লাভ নাই, রিপ্লাই আমি দেব না, আজকে শুধু কাজ আর কাজ। শালি দাঁড়া তো। হ্যালো,
বেবি চুমা নাও। বেবি, তুমি আমার এসএমএস এ রিপ্লাই করছো না কেন?
আসলে বেবি বাবা দশ লাখ টাকা তুলতে বলছে তো, তাই ওই টাকাটা তুলতে ব্যাংক আসছিলাম। তোমার হাগা হয়েছে?
নিশি রাইতে যখন আমার উঠে প্রেমের জ্বালা, বন্ধু তোমার চাবি দিয়া
সত্যি আমাদের দেখা হচ্ছে বেবি।
কিরে তোর এত বড় সাহস, মুই তো ফোন করে বাধা করছিস, তাও তুই ফোন করে ধরছিস?
বাবা আমি কই ফোন করছি, আমি তো মাটি সমান করছি।
এই জায়গাত মুই দোকান দিম, কালকে আসবে মিস্ত্রি, আর তুই মাটি সমান করার বদলে তুই আবার উল্টা খাল করে তুলছিস।
বেবি, আমি তোমার জন্য প্রতিদিন বাবার কাছে বকা খাই, আজকে মারও খেয়েছি, তুমি আমার সঙ্গে তবুও দেখা করলে না। কবে দেখা করবে তুমি আমার সঙ্গে বেবি?
আরে দেখা করবো তো।
হ্যাঁ বলো কি তুমি আমার সঙ্গে দেখা করবে? সত্যি? হ্যাঁ, কবে দেখা করবে বলো?
তুমি আগে আমাকে মোবাইল রিচার্জ করে দাও, তারপর আমি তোমার সঙ্গে দেখা করব।
হ্যাঁ, তোমার মোবাইল রিচার্জ করে দিতে হবে, তারপর তুমি আমার সঙ্গে দেখা করবে? আচ্ছা ঠিক আছে, আমি আজকেই তোমার মোবাইল রিচার্জ করে দেওয়ার ব্যবস্থা করতেছি, ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু আমার পকেটে তো টাকা নেই, গার্লফ্রেন্ডের মোবাইলে তিনশো টাকা রিচার্জ কিভাবে করে দেই? আইডিয়া।
আহ, পাথরগুলো তো নিচে পড়ে গেছে।
কাগজ? গার্লফ্রেন্ডের মোবাইল রিচার্জ করার জন্য নিজে টাকা ইনকাম কর, বাবার পকেটের টাকা চুরি করে নয়।
বাপের পকেট থেকে টাকা চোর করা।
এখন মুরগির ডিম চুরি করেই গার্লফ্রেন্ডের মোবাইল রিচার্জটা করতে হবে, তাছাড়া কোনো বুদ্ধি নেই। হ্যাঁ, মাত্র দুইটা ডিম, চল এই দুইটা বেচে যা আসে তাই আগাবে। ও পুট্টু কাকা, দোকান থেকে ডিম কিনলেন নাকি?
দোকান থেকে ডিম কিনে আনলাম।
আরো দুইটা ডিম নেবেন নাকি? দুইটাই একশো টাকা।
দুইটা ডিমে একশো টাকা? মুই না দোকান থেকে চারটে ডিম কিনে আনলাম তিরিশ টাকা দিয়া। ভাইস্তে তোমরা কি পাগল হচ্ছেন নাকি?
কাকা, পাগলটা মুই না, পাগলটা তোমরা হইছেন।
কেন?
কারণ তোমরা যে দোকান থেকে ডিমগুলো আনছেন সেই মুরগিটা ছিল বারো বাতারি, ভাতারের কোনো ঠিক ঠিকানা ছিল না। তোমরা যদি ওই ডিমগুলো খান তাহলে তোমার পাপ হবে, কিন্তু তোমরা যদি মোর ডিম দুইটা খান,
হ্যাঁ তোর ডিম
না মানে মোর মুরগির ডিম দুইটা তোমরা যদি খান তাহলে তোমার কোনো পাপ হবে না। কারণ মোর মুরগির একটাই মুরগির প্রেমিক ছিল, তার সাথেই মুই বিয়ে দিত আর তার সাথেই সংসার করিয়ে খায়।
ওরে ভাইস্তে, এলা শুনে বুঝলুম দোকানত এক হালা ডিমের দাম তিরিশ টাকা কে, আর তোর দুইটি ডিমের দাম একশো টাকা কে।
হ্যাঁ, এই দুইটা একদম লয়াল মুরগির ডিম। আর তোমরা তো জানেনই আজকাল লয়াল জিনিসের কেমন দাম, ওই জন্য তো জোড়া একশো টাকা। তাহলে এই ডিম দুইটা নাও আর একশো টাকা দাও।
আচ্ছা ঠিক আছে ভাইস্তে, তোমার ডিমগুলো দাও, পয়সা বাকি কালকে দিম।
যাই আজকে নেবে মোটে বাকি, তাই কাকা না কাকি, এমনকি হিজড়াও হবার পায়।
না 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 ভাইস্তে, আজকে টাকা নাও, আজকে টাকা নাও, ডিমগুলো ঘুরে দিয়ে আইসেন।
হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও। গার্লফ্রেন্ডের মোবাইল রিচার্জ করার জন্য একশো টাকার বন্দোবস্ত হয়ে গেল। এখন বাকি দুশো টাকা ম্যানেজ করতে হবে। কিভাবে করি কিভাবে?
দাদা এই যে তোমার বারো ভাতের মুরগির ডিম রিটার্ন নাও, আর মোর পয়সা মুখ ঘুরি দাও।
হ্যাঁ, বারো বাতারি মুরগির ডিম মানে?
তোমরা যে এই ডিমগুলো মুখ দিছেন, তোমরা জানেন ওই মুরগিটার ভাতার কয়টা না কয়টা ছিল? আর এই দুটি ডিম দেখছেন, দুইটার দাম একশো টাকা, কারণ এই দুটি ডিম লয়াল মুরগির ডিম, আর এই মুরগির একটাই মুরগির স্বামী। তোমার এই বারো ভাতের মুরগির ডিম খাইলে মোর পাবে, রিটার্ন নাও, মোর টাকা মোক ঘুরে দাও।
হ্যাঁ, পাগল নাকি? ঠিক আছে নাও, তোমার টাকা তোমার ঘুরে দাও।
কি মজা, লয়াল মুরগির ডিম খাবো, কোনো পাবো হবে না, আর যা টেস্ট হবে।
হ্যাঁ, ডিম পাঠিয়ে বাচ্চা বিড়েল, তাহলে উনি কেমন ডিম দিছে রে? তাহলে তো মুখ ঠকাইল। শালা তোকে আজকে মুই ছাড়িম না।
দাদা কিছু দিয়ে সাহায্য করো।
ধর, গার্লফ্রেন্ডের মোবাইল রিচার্জ দিয়ে করে দেবো, তার টাকাই আমার কাছে নাই, আবার আপনাকে সাহায্য করবো। যান যান যান। দাদা শোনেন, এত গরমে আপনি জুতো পরে আসেননি কেন?
না মানে দাদা, আমার কাছে জুতো কেনার পয়সা নাই।
কে বলেছে পয়সা নেই? এই যে টাকা তো আছে।
ধুর দাদা, তিরিশ টাকা দিয়ে জুতো হয়? কোন পাগল দোকানদার দিবে?
কেন আমি পাগল দেব?
বলো কি,
এই যে আমার বাবার জুতা কালকে বাজার থেকে আনছে নতুন, তিনশো নিরানব্বই টাকা দিয়ে। তুমি যদি আমাকে ওই তিরিশ টাকা দাও না, তাহলে আমি এই জোড়া জুতা তোমাকে দিয়ে দিই।
তুমি তো সেই চালাক, ভিখারির কাছ থেকেও ভিক্ষা নিতে পারো। ঠিক আছে, এই যে নাও তিরিশ টাকা, আর জুতো জোড়া দাও।
দাদা শোনেন, আপনার জামা প্যান্ট তো ছেঁড়া, এর থেকে ভালো জামা কাপড় আপনার কাছে নাই?
হ্যাঁ সত্যি বলেছেন, এর থেকে ভালো জামা কাপড় আমার কাছে নাই।
ও আচ্ছা, আমি কিন্তু আপনার ভালো জামা প্যান্টের ব্যবস্থা করে দিতে পারি, কিন্তু আপনার কাছে টাকা আছে কি?
শুনেন, ভিখারি হতে পারি কিন্তু গরিব নয়। কত টাকা লাগবে আপনার? এখানে আরো কি দেখলেন, ব্যাংকে দুই লাখ টাকা আছে।
তো আপনি ওই টাকা দিয়ে ভালো প্যান্ট শার্ট আর জুতো তো কিনতে পারেন।
ধুর, ওই টাকা দিয়ে যদি আমি ভালো জামা কাপড় কিনে পড়ি তাহলে ভিখারি আমাকে কে বলবে? This is business, বুঝলেন? দেন আপনার কি জামা কাপড় আছে দেন।
এই যে নেন বাবার নতুন জামা, একদম ব্র্যান্ডেড। আর এই যে বাবার নতুন প্যান্ট, একদম ফাটা কোম্পানির ব্র্যান্ডেড। সব মিলিয়ে ওই পাঁচশো টাকা দিলেই। একশো টাকা কেন?
শুনেন, সারা দুনিয়ায় আমি সেকেন্ড হ্যান্ড জামা কাপড় কিনে বেড়াই, কোনটার কেমন দাম আমি জানি না। একশো টাকা নিলে নেন, না হলে আপনার জামা কাপড় ফেরত নেন।
না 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 না, ঠিক আছে ঠিক আছে, একশো টাকাই ঠিক আছে, এটাই আমার আগাবে অনেক।
হ্যাঁ ঠিক আছে, আমি যাই।
এই একশো টাকাই আমার অনেক আগাবে। তাহলে আমার টোটাল জমা হয়েছে দুশো তিরিশ টাকা। গার্লফ্রেন্ডের মোবাইল রিচার্জ করতে গেলে আরো লাগতেছে আমাকে ষাট সত্তর টাকা। ওইদিকে আবার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গেলেও একটু মোটা খরচ আছে। না, এইভাবে ছুঁচো মেরে আর হাত গন্ধ করলে হবে না, এবার একটা বড় ডাইন মারতে হবে। কি মারি?
ছাগল আছে নাকি? ছাগল, পাটা, খাসি, বকরি।
ছাগল চোর, রাইট আইডিয়া।
কাকা কাকা, একটা খাসি ছাগল আছে, নিবেন?
হ্যাঁ নিব তো। খাসি? এটা না বকরি।
আসলে কাকু ছাগলটা বাড়ি থেকে চোর করে এনেছি তো, তাই কোনটা বকরি কোনটা খাসি আমি চিনি না।
কিন্তু ভাইস্তা আমি তো চুরি করা মাল নেই না।
কিন্তু কাকু আসলে আমার বাবা না খুব সিরিয়াস, হসপিটালে ভর্তি আছে, ওই জন্য একটু টাকার দরকার।
ও তোমার বাবা খুব সিরিয়াস?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কত টাকা দিতে লাগবে?
এই সব মিলিয়ে তিন হাজার টাকা দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ কাকা, আরে ও কাকা শোনেন শোনেন, আপনি কত দেবেন?
পাঁচশো টাকার বেশি এক টাকাও দিব না, দিলে দে না দিলে নাই।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যান নিয়ে যান, পাঁচশো টাকা দিয়েই নিয়ে যান। তাহলে আজকে গার্লফ্রেন্ডের মোবাইল রিচার্জ করে দেবো, আর কালকে তার সঙ্গে দেখা করব। ইয়েস।
আরে মশাই, আপনি তো দেখছি খুব অসভ্য, নিজের ইচ্ছে আমাকে ধাক্কা মারলেন।
হ্যাঁ, শুধু আমি অসভ্য? আপনিও তো রাস্তা দিয়ে মোবাইল টিপতে টিপতে যাচ্ছিলেন, আপনার দোষ নাই?
না, আমার কোনো দোষ নেই, আপনি আমার মতো সুন্দরী মেয়ে দেখে ইচ্ছে করে আমাকে ধাক্কা মেরেছেন।
হ্যাঁ, আপনি নিজেকে সুন্দরী বলছেন? শুনুন, আপনার থেকেও সুন্দরী মেয়ে না আমার গার্লফ্রেন্ড, আর আজকে এখানে আমি তার সঙ্গে দেখা করতে আসছি, বুঝলেন? বিশ্বাস না হলে দেখুন তার ফেসবুক প্রোফাইল, কিউটি দিয়া। আপনার থেকে সুন্দর না?
শুনুন, ফেসবুকে আপনি এই মেয়েকে যত সুন্দরী দেখছেন না, বাস্তবে কিন্তু এই মেয়ে অত সুন্দরী না। আজকে দেখা করতে যাবেন তো যান, গেলেই টেরটা পাবেন।
শুনুন, আমার গার্লফ্রেন্ড সবার মতো না, আমার গার্লফ্রেন্ড অনলাইনেও যেমন বাস্তবেও তেমন সুন্দর, বুঝলেন?
শুনুন, বাস্তবটা না অনেক আলাদা। অনলাইনে প্রেম করেছেন তো, আর আজকে ফার্স্ট দেখা করতে যাচ্ছেন, গেলেই বুঝতে পারবেন।
ঠিক আছে ঠিক আছে, অত ভাষণ দিতে হবে না। আমার গার্লফ্রেন্ড যাই হোক আপনার মতো এত কালা আর বিশ্রী দেখতে না, বুঝলেন?
ই এত বড় সাহস, আমাকে কালুয়া বলে?
আরে বেবি, আমি তো এসে গেছি, তুমি কোথায়?
আমি একটা সবুজ শাড়ি পরে গাছের নিচে বসে আছি।
হ্যাঁ, সবুজ শাড়ি পেয়ে গেছি বেবি, আমি তোমাকে পেয়ে গেছি baby, I love you baby. আর আমি এটাও জানি তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী মেয়ে।
I love you too baby.
আমার মন মানে না, যৌবন জ্বালা সহে।
এটাকেই বলে অনলাইন প্রেম।
ওই বেটা,
বাবা,
তুই মোর ডিম চোর করছিস, জুতে চোর করছিস, ছাগল চোর করছিস, জামা প্যান্ট চোর করছিস, তাও মুই কিছু কম নাই, কিন্তু তুই বীরকে ছাগলের পাইকারি করছিস, মুই নাকি হসপিটালত ভর্তি।
আসলে বাবা এই সব কিছুটা আমি আমার গার্লফ্রেন্ডের জন্য করেছি।
কোন গার্লফ্রেন্ডের জন্য তুই এত নিচে নামছিস? হ্যাঁ হ্যাঁ, এইটা গার্লফ্রেন্ড না, ভালোই তো সুন্দর আছে। চল তাহলে তোমার দুজনে আজকেই বিয়েও দিন।
না বাবা, ওইটা না, এইটা আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ, তোমার গার্লফ্রেন্ড নাকি আমার থেকেও সুন্দর, এ তো দেখছি দাঁড়িয়ে মাল।
শালার বেটা, তুই এই বেটা সাবার জন্য মোর এত কিছু চোর করছিস, দাঁড়া তোর একদিন কি মোর একদিন কি।
দাঁড়ান শ্বশুর মশাই, এটা এখন আমার মাল, আমি মারবো, আপনি কেন মারবেন?
দে ওটাক মার। তুমি কি কও?